আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পার্টি ওয়ার যে গাউনগুলো আছে নতুন বছরের ডিজাইনে, এগুলো দেখিয়ে দেবো। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু মার্কেট থেকে এখন ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গাউনগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার গর্জিয়াস কাজের একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা আপনারা ঈদ কালেকশনে অথবা নতুন বছরের ডিজাইনে আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার এই গাউনটা কিন্তু নতুন চলে আসছে নিউ ফ্যাশন প্লেস শোরুমে। আজকে এরকমই কিছু গাউনের ভিডিও দেখাবো যেগুলো আপনারা নতুন বছরের ডিজাইনে প্লাস ঈদ কালেকশনে এখান থেকে চাইলে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এটার কাজটা আপনাদেরকে দেখাই। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, আর গোল্ডেন সুতার কাজ করা আছে, আর তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, অনেক গর্জিয়াস। সম্পূর্ণ গাউনটা কিন্তু ব্রাইডাল কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইনের এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। আর ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন অনেক চমৎকার। পেছনে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস ব্রাইডাল কাজ করা থাকবে, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখি ভাইয়া ওড়নাটা, আর একটা চুড়িদার আছে, দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, দেখেন ওড়নাটা অনেক বড়, ছয় হাতি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সাইডে কিন্তু মাল্টি সুতার কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার আছে। আমি যদি চুড়িদারটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর প্রাইসটা কত থাকবে?
পাঁচ হাজার।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ ব্রাইডাল কাজের আপনারা পেয়ে যাবেন এই পার্টি ওয়ার গাউনটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি। এটা লাল মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার। আজকে যে কয়টা গাউন আপনাদেরকে দেখাবো সবগুলো কিন্তু ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাবেন নতুন বছরের ডিজাইনে। এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আলাদা। এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস মিরর ওয়ার্কের কাজটা বেশি থাকবে, স্টোন ওয়ার্কেরও কাজ করা অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও পুরো বডি কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে নতুন মডেলের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে, হার্ড can can দেওয়া আছে। তারপর দেখেন এই আরেকটা can can দেওয়া আছে, আপনার ডাবল পার্টের কিন্তু can can পেয়ে যাচ্ছেন ভেতরে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। এটার পিঠের পিছন সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া।
এই গাউনটার সাথে আপনারা যা যা পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা পার্স পাচ্ছেন এটার সাথে, অনেক সুন্দর। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, দেখেন একেবারে কিন্তু ম্যাচিং ড্রেসের সাথে, খুবই চমৎকার। তারপর একটা ওড়না পাবেন, এই যে দেখেন পার্টি একটা ওড়না থাকবে, আর একটা চুড়িদার থাকবে এটার সাথে।
সাথে একটা ওড়না পাচ্ছেন।
এই যে চুড়িদারটা আপনারা কিন্তু এটার সাথে ফোর পিস আইটেম পাচ্ছেন। আপনারা কিন্তু একটা পার্স পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন, একটা চুড়িদার পাচ্ছেন আর গাউন ফোর পিস পাচ্ছেন। আর এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে চল্লিশ,
প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর দুটো
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ ব্লু কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার, ঈদের মধ্যে আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন ডিপ ব্লু কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি দ্বিতীয় কালারটা, যেটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পাচ্ছেন। আবারও বলে দিচ্ছি মিরর স্টোনের কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা, আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো যারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পড়তে চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এগুলো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা ডিপ ব্লু কালারের মধ্যে, ডিজাইনটা আলাদা থাকবে। এটাও আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন চাইলে। এই যে দেখেন এটার বুকের উপর কাজটা কিন্তু অনেক সুন্দর, গলাটা কিন্তু আপনারা দেখেন ইউ শেপের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর তিন চার রকমের মাল্টি সুতার গর্জিয়াস কাজ করা এটা বুকের উপর, হাতাটার মধ্যে চিটানো কাজ করা, হাতার কফলিনের কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন নতুন ডিজাইনে পাচ্ছেন। আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা। আর নিচের প্যানেলটা থাকবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস, খুবই চমৎকার। এই গাউনটা আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। পেছনে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা। আচ্ছা এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা চুড়িদার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়ার, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলের কাজটা এরকম থাকবে। আর এটার সাথে একটা এক কালারের চুড়িদার পেয়ে যাবেন। আর এটার আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা পাচ্ছেন আপনার পার্পেল কালারের মধ্যে। দেখেন যারা পার্পেল কালার পরেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ডিমান্ডেবল কালার। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এগুলো এখন আপনার মার্কেটে ঈদ কালেকশনে পেয়ে যাবেন আসলে। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এটার আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কাজ করা। আমি আবারও বলছি, এই গাউনটার মধ্যে আপনারা কিন্তু মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন, তিন চার রকমের মিরর স্টোনের কাজ করা থাকবে, সিলভার কালার সুতোর কাজ করা থাকবে, আর প্যানেলটা থাকবে ওভারঅল গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা সম্পূর্ণ। আর এগুলো আপনারা কিন্তু সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন নিউ ফ্যাশন প্লেস এই দোকানটাতে আসলে। আর যারা আসতে পারবেন না, বিশেষ করে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা ঈদ কালেকশনে সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আসসালামু আলাইকুম।